শৈশব কেটেছে কষ্টের ঘরে, চোখের স্বপ্ন লুকাতো আঁধারের কোণে। ছোট্ট হাত ভেবেছে কত বড় দিনের আশা, তবু অভাব ঢেকেছে রঙিন সব ভাষা। খেলনা ছিল না, ছিল শুধু স্বপ্ন, হাসির বদলে জমেছে কত বেদনার গল্প। দিন কেটেছে পরিশ্রমে, রাত ছিল দীর্ঘ, মন বলেছে একদিন আসবে আলোর দিগন্ত। বড় হলো জীবন, দিল নতুন ঠিকানা, কাজের ভিড়ে পেল না শান্তির নিরালা। তবুও হৃদয়ে ফুটল ভালোবাসার ফুল, বিয়ের ঘরে মিলল সুখের কুল। অভাবের আঁধারে মুছে আলোয় ভরা দিন, দুঃখের পথ পেরিয়ে মিলল সুখের বাগান চিরদিন। হাসি খুশি স্রোতে ভেসে গেল সব ব্যথা, কষ্ট থেকে আনন্দ, এমন জীবনই তো সার্থকতা।